মির্জা ফখরুল কাজটা করলেন কি? মির্জা ফখরুলের কিছু কার্যক্রম বিশ্লেষণ করব দর্শক। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঈদুল আজহা দুই হাজার চব্বিশ তার নিজ এলাকা ঠাকুরগাঁয়ে উদযাপন করছেন করেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঈদুল আজহার নামাজ শেষে বিশিষ্টজনদের সাথে বা এলাকার মানুষের সাথে মতবিনিময় করেছেন এবং সাংবাদিকদের সাথে কথা বলেছেন। কিন্তু তিনি এমন এমন কথা বলেছেন, এমন এমন সমালোচনা করেছেন সরকারের, সেটা অতিরঞ্জিত কিনা এই বিষয়টা একটু আলোচনার দাবি রাখে। কারণ স্বাভাবিক দৃষ্টিতে কিছু কথা আছে খুব মারাত্মক। তবে একটা কথা দর্শক বলতেই হয়, আমার কাছে মনে হয় বিএনপির মহাসচিব হিসেবে হয়তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটাই শেষ ঈদ, অথবা অতি গুরুত্বপূর্ণ পার্সোনালিটি হিসেবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটাই শেষ ঈদ। যদিও আমরা প্রত্যাশা করি মির্জা ফখরুল ইসলাম আলমগীর চেষ্টা করেছেন, অনেক চেষ্টা করেছেন, হয়তোবা সফলতা পাননি। তার জীবদ্দশায় বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার হোক, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত হোক, তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ক্ষমতায় আসলে, বিএনপি ক্ষমতায় আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে বিবেচিত হবেন। তাতে বিএনপির মহাসচিব পদে থাকা তার জন্য জরুরি না। তিনি বাংলাদেশের রাজনীতিতে যে কন্ট্রিবিউট করেছেন অলরেডি, তাতেই তিনি ভালো কিছু ডিজার্ভ করেন। আমরা মির্জা ফখরুলের সেই সারা জীবনের ভালো কাজের স্বীকৃতি তার শেষ জীবনে দেখতে চাই, কিন্তু বিএনপি মহাসচিব হিসেবে তার শেষ ঈদ হয়তোবা। এবারের ঈদ আনন্দ উপভোগের সুযোগ নেই মির্জা ফখরুল। ঈদ আনন্দ উপভোগের সুযোগ নাই, বিষয়টা কি একেবারেই সেরকম? আরও কি বলেছে একটু দেখি। দলের পক্ষ থেকে দেশবাসীকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমাদের দেশে এই ঈদুল আজহা একটি কষ্টকর দিন, কারণ এবার মুদ্রাস্ফীতির কারণে ক্রয় ক্ষমতার ঊর্ধ্বে কোরবানির পশু কিনতে অনেকেই অনেককেই আর্থিকভাবে আক্রান্ত হয়েছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্য নিদারুণ সত্য বক্তব্য, কঠিন সত্য বক্তব্য। এর মানে ঈদুল ঈদুল আজহার দিনেও, ঈদের দিনেও কঠিন সত্য জানালেন মির্জা ফখরুল, that's right. কিন্তু যেহেতু ঈদ এটা একটা এবাদত, এজন্য দেশের পরিস্থিতি, মুদ্রাস্ফীতির পরিস্থিতি, মানুষের ক্রয় ক্ষমতা যাই থাকুক না কেন, ঈদের যে একটা এবাদতের দিক রয়েছে বা একটা আনন্দের দিক রয়েছে, এই বিষয়টার স্বীকৃতি বা এটা একটু কিছুটা হলেও বলাটা উচিত। এজন্য মির্জা ফখরুলের বক্তব্য ঠিক যে ঈদের ঈদুল আজহার দিন আমাদের জন্য একটি কষ্টের দিন, আমাদের দেশের জন্য কষ্টের দিন হলেও এদিনে আমাদেরকে ইবাদত হিসাবে কিছু আনন্দ করতে হবে অথবা ইবাদত পালন করতে হবে বা করছি আমরা। তবে হ্যাঁ, এটা একেবারেই ঠিক যে একেবারেই নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত মানুষের জন্য এটা কষ্টের দিন, একটা বাড়তি প্রত্যাশা, পরিবারের প্রত্যাশা, একটা চাপ। তো এই কথাগুলো কিন্তু ঠিক।
পশু কিনতে অনেকে আর্থিকভাবে আক্রান্ত হয়েছেন, রাইট? যদিও আর্থিকভাবে আক্রান্ত হয়ে তো পশু কেনা জরুরি না, কিন্তু সামাজিক চাপ, পারিবারিক চাপ, প্রেস্টিজের একটা বিষয় আছে, বলতেও পারছে না, কোরবানি দিতেও হচ্ছে। এই কথাগুলো কিন্তু একেবারেই কঠিন সত্য কথা। মির্জা ফখরুল সোমবার সকালে ঈদের নামাজ শেষে ঠাকুরগাঁওয়ে তাঁতিপাড়াস্থ বাসভবনে গণমাধ্যম কর্মীদের মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে এসব কথা বলেন। এর আগে ঠাকুরগাঁও কেন্দ্রীয় ঈদগাহ মাঠে তিনি ঈদের নামাজ আদায় করেন। মির্জা ফখরুলের এলাকায় কিন্তু জামাতের যথেষ্ট শক্তি রয়েছে। ভোট ব্যাংকে জামাত বিএনপির সাথে সমানে সমানে পাল্লা দেওয়ার যোগ্যতা রাখে। তিনি বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। কোরবানির মাংস রান্না করতে যে মশলা উপকরণের প্রয়োজন হয় তাও সংগ্রহ করতে হিমশিম খেতে হয়েছে। তাই এবার ঈদ আনন্দ উপভোগ করার সুযোগ নেই। ঈদ আনন্দ উপভোগ করার সুযোগ নেই একথা আমরা বলবো না। যে কোনো নেতিবাচক পরিস্থিতিতে এবাদতের অংশ হিসেবে যতটুকু করা দরকার ততটুকু আমরা করব। এটা হচ্ছে মির্জা ফখরুলের বক্তব্যের একটা ব্যাখ্যা। আর একেবারেই কঠিন সত্যগুলো বারবার বলেছেন। দেখেন, যারা গরিব মানুষ কোরবানির গোস্তের ভাগ পায়, তারা ওটা যে ঠিকমতো রান্না করে খাবে সেজন্য মশলা তো আর দিবে না। যেমন ধনী লোকজন যারা কোরবানি দেয় তারা গরিবদেরকে কোরবানির গোস্ত দেয়, তারা তো আর মশলা দেয় না। সে মশলা কিনে খেতেই তো হিমশিম। কোনো কোনো মশলার দাম আছে সাত হাজার আট হাজার টাকা কেজি। এখন এক কেজি তো দূরের কথা, একশো গ্রাম কিনতেও তো তাদের কষ্ট হবে। তো এই কঠিন বিষয়গুলো ঈদের দিন বিএনপি মহাসচিব অ্যাড্রেস করেছেন। তিনি যে একজন ঝানু পলিটিশিয়ান তার প্রমাণ এটা। আমরা বারবার জামাত, বিএনপি সবাইকে বলি, রাজনীতিবিদ হিসাবে আপনি যখন ঈদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন, সরকারের এই ব্যর্থতাটাকে আপনাকে অ্যাড্রেস করতেই হবে। এই চরম সত্য কথাগুলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর তুলে ধরেছেন। এই সময় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকেও দেশবাসীর ঈদের শুভেচ্ছা জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই যে শুভেচ্ছা জানিয়েছেন, এটাই তো একেবারে মিনিমাম উদযাপনের অংশ বলা যায়। অতএব মির্জা ফখরুল এই ঈদের দিনে সরকারের তীব্র সমালোচনা করে ভুল কাজ করেননি, ঠিক করেছেন। বিএনপি মহাসচিব ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে জীবনের অশুভ ইন্দ্রিয়কে বিসর্জন দিয়ে জীবনকে সুন্দর করার আহ্বান জানান। মির্জা ফখরুল আরও জানান, সারা দেশে যেভাবে দুর্নীতির আগ্রাসন ছড়িয়ে পড়েছে, ত্যাগের মধ্য দিয়ে সেই অশুভ আকাঙ্ক্ষা ত্যাগ করতে হবে। এটা আর একটা স্মার্টনেস মির্জা ফখরুল ইসলাম আলমগীরের, যে সরকারের চলমান দুর্নীতিকে এই ঈদুল আজহার সাথে কানেক্ট করে উপস্থাপন করতে পেরেছেন। জেলা বিএনপির বেশ কিছু নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন কথা বলছিলেন, চমৎকার। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হয়তোবা মহাসচিব হিসেবে শেষ ঈদে সুন্দর বক্তব্য দিলেন ঈদুল আজহায়। ওবায়দুল কাদেরও সমালোচনা করেছেন। সমালোচনা করতে হবে, কোনো কিছুতেই সরকারকে ছাড় দেওয়া যাবে না।